চলে আসলাম আগ্রার তাজমহল। এই হচ্ছে ভারতের আগ্রার তাজমহল। এটা হচ্ছে মূলত একটা প্রতিরূপ। চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় এই পার্কের নাম হচ্ছে এশা প্রিতুল পার্ক।
বাইক নিয়ে চলে আসলাম কচুয়ার এশা প্রিতুল পার্ক। তো 50 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে বাম পাশেই হচ্ছে এরকম একটা পুকুর, আর পুকুরে বেশ কিছু দৃষ্টিনন্দন স্থাপনা যা সবাইকে আকৃষ্ট করবে, বিশেষ করে বাচ্চাদেরকে খুব আনন্দ দিবে। এই পার্কের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে আগ্রার তাজমহল, মানে ভারতের তাজমহলের আদলে এখানে একটা প্রতিরূপ আছে। পাশেই বেশ কিছু ফটো বুথ রয়েছে। এছাড়া ফ্রান্সের আইফেল টাওয়ার এবং এখানের সবচেয়ে বড় আরেকটা বিশেষত্ব হচ্ছে কেবল কার। চাঁদপুরে কিন্তু কোথাও তাজমহল কিংবা কেবল কার কোনোটাই নেই। এখানে একটা দিঘির উপরে একটা বড় কেবল কার আছে।
ইনশাআল্লাহ শীঘ্রই অরিজিনাল তাজমহলের সাথে দেখা হবে।